ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The daily ক্যাম্পাসের ইএফটির পঞ্চম ধাপের একটি আপডেট নিয়ে এলাম। আপডেট তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এগারোটা পঁচপান্ন পিএম। হেডলাইন, ইএফটিতে পঞ্চম ধাপে বেতন পাবেন কতজন জানালো মাউশি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত আট হাজার আটশত সাতাশি জন শিক্ষক কর্মচারী পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন পাবেন। তাদের তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাসে পাঠানো হয়েছে। বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির উপপরিচালক মোহাম্মদ শাহজাহান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে এক লাখ উননব্বই হাজার নয়শো সাতজন শিক্ষক কর্মচারীর ডিসেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও এর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। দ্বিতীয় লটে সাতষট্টি হাজার, তৃতীয় লটে চৌরাশি হাজার সাতশো জনকে ইএফটিতে বেতন দেওয়া হয়। চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারী বেতন ছাড়ের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজের অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জুটে। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। সুপ্রিয় ভিউয়ার্স, ইএফটি সংক্রান্ত এবং মহার্ঘ ভাতা এবং জাতীয়করণ সংক্রান্ত মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের খবরাখবর পেতে আমাদের YouTube channel Master Telecom six hundred twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এবং সর্বশেষ অনুরোধ, ভিডিও দেখলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। সবার জন্য শুভকামনা, শুভরাত্রি। আসসালামু আলাইকুম।